যারা আমার হাতে গরু মাংস রান্নাটা খেতে খুবই পছন্দ করে, ভাবছি আজকে তাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আমি যেভাবে মাংস রান্না করি, হাতে মেখে একদম সরিষার তেল দিয়ে তারপরে মাংসটা বসিয়ে দিই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে আমি গরু মাংস দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব। জানি এই খাবার অনেকেরই পছন্দ, তো আমারও ভীষণ পছন্দ। ভাবছি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি গরু মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এরপরে গরম মশলাও দিব। এর সাথে সাথে আমি জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু এখানে অ্যাড করব। এর মধ্যে আমি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাংসটা যত কষাবেন, যত সুন্দর করে হাতে সময় নিয়ে কষাতে থাকবেন, মাংসটা কিন্তু খেতে ভীষণ মজা হবে। আর সব সময় খেয়াল রাখবেন গরু মাংসতে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা দেখবেন অনেক ভালো আসবে। আমি সবসময় গরু মাংসের মধ্যে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করি, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এরপর আমি পেঁয়াজ কুচি এখানে অ্যাড করছি, চাইলে আপনারা পেঁয়াজ বাটাও দিতে পারেন। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা হাতে মেখে বসিয়ে দিলাম। আমি কিন্তু আরেকদিকে অন্য তরকারিও রান্না করব। আমি রান্না করবো আজকে শিম দিয়ে, শুটকি দিয়ে, আলু দিয়ে। নতুন আলু যেহেতু শীতের সবজি, শীতের সবজি বলে কথা, খুবই মজা লাগে শীতকালে যত সবজি আছে এর মধ্যে কিন্তু আলুটা সবাই পছন্দ করে, বড় ছোট সবাই পছন্দ করে। সেজন্য আজকে গরু মাংসের মধ্যে আলু দিয়েছি, নতুন আলু, এবং কি শিমের মধ্যেও দিয়েছি। আমি শিম শুটকি দিয়ে রান্না করছি, সেটার মধ্যে আলু দিয়েছি একটা। তো খেতে ভীষণ মজা হয়েছে। চাইলে সেটা সেখানে আপনার মাছ দিয়েও রান্না করতে পারেন, চাইলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। আমি আজকে কিন্তু শুটকি দিয়ে রান্না করব। যাই হোক, এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এটা এখন হাতে মেখে বসিয়ে দিব। মাংসটা কিন্তু আমি গরম পানি দিয়ে রান্না করেছি। আলুটা আমি কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। আপনারা চাইলে আলুটা তেলে ভেজে দিতে পারেন। তেলে ভিজিয়ে দিলে কিন্তু আরও ঘ্রাণটা আরও ভালো আসে, খেতে আরও ভীষণ মজা লাগে। যেহেতু নতুন আলু সেজন্য আমি আর ভেজে দিচ্ছি না, আমি ডাইরেক্ট দিয়ে দিব। এরপরে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। গরুর মাংস যত ভালো করে কষানো যায় ততই মজা হয়। দেখতে পাচ্ছেন এখানে শিম দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে, টমেটো দিয়ে একটু হালকা ঝোল করব। শীতকালে আসলে সব সবজি যে কেন যেন মজা লাগে, বিশেষ করে শিম, ফুলকপি এগুলো কি খুবই ভালো লাগে আমাদের। সেজন্য আজকে শিমের সাথেও নতুন আলু দিয়েছি এবং কি গরু মাংসর সাথেও নতুন আলু দিয়েছি। আসলে শীতকালেও নতুন আলু দিয়ে তরকারি যে কোনো রান্না খুবই ভালো লাগে। এরপর দেখতে পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু গরম পানি আমি দিয়ে দিব।
এখানে আলু দেওয়ার পরে গরম পানি, ফুটন্ত গরম পানি আমি করে রেখেছি, সেখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। যে কোনো মাংস বা তরকারিতে গরম পানি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এরপর আমি সুন্দর করে এটা ভালো করে কষিয়ে নেব। কষানো যত কষানো হবে মাংসটার টেস্টটা তত ভালো আসবে। এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।